সফল হতে হলে জীবনে যখন প্রচুর পরিমাণে ধাক্কা খাবেন জীবনে যখন প্রচুর পরিমাণে বিশ্বাসে আঘাত পাবেন জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি সামনে এগোতে চান যদি আপনি আপনার লাইফে গ্রোথ চান আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে হাউ টু বিকাম মেন্টালি স্ট্রং যেই মানুষ যেই পুরুষ যেই নারী মেন্টালি স্ট্রং হতে পারে তাকে হারিয়ে দেওয়ার মতো শক্তি পৃথিবীতে জন্মই নেয় নাই যুবক ভাড়া ঠিক কিনা বলেন নাম্বার ওয়ান টিপস ইফ ইউ ওয়ান্ট টু বিকাম মেন্টালি স্ট্রং যদি আপনি মেন্টালি শক্তিশালী হতে চান প্রথমত আপনাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভয় পাওয়া যাবে না চ্যালেঞ্জকে অলওয়েজ নিজের লাইফের একটা চান্স মনে করবেন একটা অপরচুনিটি মনে করবেন একটা সুযোগ মনে করবেন যেই বান্ধা তার লাইফে চ্যালেঞ্জ ফেস করতে ভয় পায় না তার মতো মেন্টালি স্ট্রং আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন মাথায় রাখবেন জীবন যদি সবসময় সহজেই চল তবে আমাদের আমরা কখনো খুঁজে পেতাম না জীবনে যখন চ্যালেঞ্জ আসে দুঃখ আসে কষ্ট আসে এবং এইটাকে যখন আমরা ভয় ছাড়া ফেস করতে পারি তখনই আমাদের মাইন্ডটা অনেক বেশি স্ট্রং হয়ে যায় ঠিক কিনা বলেন খেয়াল করেন উদাহরণ হিসেবে যখন আমরা জিম করতে যাই আমরা ডাম্বেল তুলি বারবার একবার দুইবার তিনবার কিন্তু তুলতে গিয়ে উই ফিল সো প্রেশার ইটস নো ইট ক্রিয়েটস আ লট অফ প্রেশার অন অন বডি যখন তুলছেন চাপ লাগছে কিন্তু যখন আপনি বারবার বারবার তুলছেন আস্তে আস্তে আপনার মাংস বেশি শক্ত হচ্ছে ইট মিনস আপনি যত চাপ নেবেন আপনি যত চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন আপনার জীবনটা তত বেশি গ্রোথ হবে এবং আপনার মেন্টালি স্ট্রংনেস তত বেশি বাড়বে আর একটা জিনিস বোঝা ট্রাই করেন একটা গাছ তো হয় আর বীজ যখন মানুষ বপন করে একদম চাপিয়ে দেওয়া লাগে একদম চেপে দিয়ে মাটিতে গাড়তে হয় যখন মাটিতে গেড়ে দেওয়া হয় এটাই একদিন বিশাল বড় ফুলের গাছ হয় ফলের গাছ হয় আমের গাছ হয় অতএব জীবনের যত চাপ আসবে চ্যালেঞ্জ আসবে এটাকে যদি আপনি ভয় ছাড়া ফেস করতে পারেন আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন ঠিক কিনা বলেন সো উই গ্রো আমরা তখনই সামনে আগাতে পারি যখন আমরা জীবনের পরীক্ষাকে ভয় ছাড়া ফেস করতে পারি ঠিক কিনা বলেন অতএব প্রত্যেকটা চ্যালেঞ্জকে ভয় ছাড়া অ্যাকসেপ্ট করবেন এবং মোকাবেলা করবেন বলেন সবাই ইনশাআল্লাহ দুই নাম্বার যদি আপনি mentally strong হতে চান ধৈর্য এবং নামাজ দিয়ে শক্তি নিতে হবে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ ও ইউ বিলিভ সিক দা হেল্প অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইথ پیشنট এন্ড সালাহ তোমরা নামাজ দিয়ে ধৈর্য দিয়ে আমার কাছে সাহায্য চাও তোমাকে সাহায্য করবে একজন বরেণ্য ভাই তিনি আচ্ছা বলেন তো মোবাইল ফোনের চার্জ যখন শেষ হয়ে যায় চার্জ দেওয়ার দরকার আছে না নাই আপনারও চার্জ দরকার আছে আপনার এই চার্জ হচ্ছে দুইটা জিনিস এক হচ্ছে নামাজ এক হচ্ছে সবর এটা আপনাকে চার্জ ফুল দিবে এটা আপনাকে পাওয়ার সাপ্লাই দিবে আর যত আপনি এনার্জি পাবেন তত বেশি আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন ঠিক কিনা বলেন সো ইন রেজাল্ট উই গ্রো ওয়েন উই সিক হেল্প উইথ পেশন অ্যান্ড সালা অতএব আজ থেকে আমাদের শক্তির মাপখাটি হবে নামাজ আর ধৈর্য বলেন সবাই ইনশাল তিন নাম্বার মনকে নিয়ন্ত্রণ করতে শেখা আপনার পৃথিবীতে সবচেয়ে বড় শত্রুই হচ্ছে আপনার অনিয়ন্ত্রিত মনটা এই মনটা যার কন্ট্রোলে নাই তার আসলেই কোনো কিছু কন্ট্রোলে নেই আর এই মনটা যার কন্ট্রোলে আছে সব কিছুই তার কন্ট্রোলে আছে ঠিক কিনা বলেন আচ্ছা আমরা যখন গাড়ি ড্রাইভ করে গাড়ির যে স্টিয়ারিং আছে এটা যদি আপনার কন্ট্রোলের বাহিরে যায় তাহলে কিন্তু আপনি রাস্তায় থাকতে পারবেন না আপনি খাদে গিয়ে পড়বেন তো যখন আপনি গাড়ি ড্রাইভ করবেন গাড়ির স্টিয়ারিংয়ের কন্ট্রোল ফুললি আপনার কাছে থাকতে হবে না হয় কিন্তু আপনি ময়দানে টিকতে পারবেন না আপনি রাস্তা হারিয়ে ফেলবেন আপনি ধ্বংস হয়ে যাবেন ইট মিন্স জীবনের লাইফের স্টিয়ারিং হচ্ছে আপনার মনটা এটা যখন আপনি কন্ট্রোল করবেন আপনি সঠিক রাস্তায় থাকবেন এটা যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে আপনি ধ্বংসত্বের দ্বারপ্রান্তে পৌঁছে যাবেন ঠিকই না বলেন অ্যান্ড এটার জন্য ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট আল্লাহ তালা কি বলছেন জাস্ট একটু বোঝা ট্রাই করুন আল্লাহ রব্দুল আলামিন বলছেন শোনো শোনো ওয়াল্লাদীনা জাহাদু ফিনা আন না আমার রাস্তায় যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য যারা আপ্রাণ চেষ্টা করবে তাদেরকে সবকিছু সহজ করে দিবে একজন বলেন সবাই তিনি কে সো ইফ ইউ ট্রাই টু কন্ট্রোল ইউর হার্ট আল্লাহ উইল হেল্প ইউ আল্লাহ ইল ওপেন দা ডোর যদি আপনি চেষ্টা করেন নিজের মনকে নিয়ন্ত্রণ করবার জন্য আপনার মনকে খুলে দিবে একজন বলেন সব চার নম্বর জীবনে ব্যর্থ হলে ব্যর্থকে ব্যর্থতা হিসেবে নয় শিক্ষা হিসেবে নেবেন যতবার হেরে ছাড়বেন ইউ হ্যাভ টু ই স্টার্ট এগ্যান্ড আবার শুরু করবেন আচ্ছা আপনি খুব ভালো করে বুঝেন তো ইলন মাস্ট নাম্বার ওয়ান রিচ ম্যান ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ধনী ধনীদের কাতারে তার নাম প্রথমে আসে নাম্বার ওয়ান টপ লিস্টে আসে সেই মানুষটা জীবনে কতবার ফেল করেছে যতবার সে ফেল করেছে হি স্টার্টেড এগেন আবার ফেল স্টার্টেড এগেন আবার ফেল স্টার্টেড এগেন যতবার হেরে গেছে আবার নতুন করে শুরু করেছে ইট মিনস আপনি যতবার হারবেন আপনাকে আবার নতুন করে শুরু করতে হবে ব্যর্থতা মানে ব্যর্থতা নয় ব্যর্থতা মানে শিক্ষা শিক্ষা আমার নতুন করে শুরু করা যে নতুন করে শুরু করতে পারে সে সফল হবেই হবে একদিন কি না বলেন সো লাইফে ব্যর্থ হতে পারেন বাট ব্যর্থতা আপনাকে হারিয়ে দিলে চলবে না আপনাকে আবার নতুন করে শুরু করবেন তবেই আপনার মেন্টালি স্ট্রংনেসটা আরও বাড়বে বলেন সবাই ইংশা ফাস্ট নাম্বার কন্ট্রোল योर ইমোশন আবেগকে কন্ট্রোল করবেন আবেগ বড় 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 মারাত্মক জিনিস আবেগ যার নিয়ন্ত্রণে নাই সে জীবনে কিছু করতে পারে না আবেগ যার নিয়ন্ত্রণের বাহিরে সে কখনো মেন্টালি স্ট্রং হতে পারে না আচ্ছা আপনি ভাবেন মেসির কথা মেসি যখন ফুটবল নিয়ে মাঠে দৌড়ায় হাজার হাজার লাখো লাখো কোটি দর্শক তাকে দেখছে সামনে এতগুলো প্লেয়ার সবাইকে ডিফেন্স করছে তখন সে যদি আবেগের প্রতি স্টাক হয়ে যায় আবেগে পড়ে যায় যে কি করব এই ভয়টা তাকে গোল দিতে দিবে না। তখন যদি সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে তার ইমোশনকে কন্ট্রোল করতে পারে নিজেকে মেন্টালি স্ট্রং রেখে খেলতে পারে তবে সে হবে বেস্ট প্লেয়ার ইন দ্য ওয়ার্ল্ড ঠিক কিনা বলেন মেসি আবেগ দিয়ে খেলে না রোনালদো আবেগ দিয়ে খেলে না যারাই খেলে যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার তারা আবেগ দিয়ে নয় আবেগকে কন্ট্রোল করে খেলে আপনি যত বেশি আবেগী হবেন আপনি ডিসিশন নিতে তত বেশি লেট করবেন আপনি যত বেশি আবেগী হবেন আপনার চিন্তা তত বেশি নিচে যাবে অতএব আজ থেকে আবেগকে নিয়ন্ত্রণ করবে যে সফল হবে আবেগকে নিয়ন্ত্রণ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা একটু ভাবেন তো যে গরম খাবার মনে করেন যে রাখা আছে অনেকগুলো গরম খাবার মনে করেন যে ভাত অনেক গরম রাখা আছে আপনি যদি একসঙ্গে সবগুলোকে মুখে দিয়ে দেন আপনার জিহ আপনার গলা সহ্য করতে পারবে পারবে না বরঞ্চ ঠান্ডা হতে দেন একটু একটু করে নেন এক্স্যাক্টলি যখন আবেগ দিয়ে মন ভরা থাকে তখন কিন্তু আপনি কোনো কাজ করতে গেলে কাজের শক্তি আপনি খুঁজে পাবেন না যদি আপনি আবেগকে কমায় দেন কন্ট্রোলে নিয়ে আসেন তখন প্রত্যেকটা কাজের স্টেপ আপনার বডি আপনাকে সাপোর্ট দিবে আপনার মেন্টাল হেলথ আপনাকে সাপোর্ট দিবে ঠিক না বলেন অতএব কন্ট্রোল ইউর ইমোশন আল্লাহ আমাদের সবাইকে আবেগ কন্ট্রোল করার তৌফিক দান করুক করেন সবাই আমিন

মিনিং ট্রাস্ট আপনি আপনার সর্বোচ্চ দিয়ে কাজ করবেন দোয়া করবেন সাপোর্ট দিয়ে সর্বোচ্চ দিবেন বাকিটা ভরসা করবেন এক সপ্তাহের উপরে বলেন সবাই তিনি তাওয়াক্কুল ইজ নট উইকনেস তাওয়াক্কুলটা কোনো দুর্বলতা নয় বরং এটা ইটস এ স্ট্রেন্থ ইটস এ পাওয়ার ইটস ইনার পিস ইটস कॉल्ड সাইলেন্টলি লিভিং एवरीथिंग টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াক্কুল মিন্স ফুললি ফেথ ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাস প্ল্যান তাওয়াক্কুল মানে আমি ভেঙে গেলাম তা নয় তাওয়াক্কুল মানে হতাশও হওয়া নয় তাওয়াক্কুল মানে বসে থাকা নয় তাওয়াক্কুল মানে দায় এড়ানো নয় তাওয়াক্কুল মানে I will give my best effort and I will leave the rest in Allah Subhanahu wa Ta'ala. আমি আমার সর্বোচ্চ করব বাকিটা ভরসা করব এক সত্তাকে। বলেন সবাই তিনি কে? অতএব যতবার ভেঙে যাবেন বারবার শক্ত হয়ে দাঁড়াবেন আর ভরসা করবেন এক সত্তাকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? আল্লাহ। এর হলো 6 নাম্বার 7 নাম্বার শেষ করতে চাই নিজের লাইফের যত প্রেসার আছে যত চাপ আছে একটা আয়াত মাথায় রাখবে এটা আমার লাস্ট পয়েন্ট এন্ড ফাইনাল পয়েন্ট লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাজ নট রিকোয়ার আ সোল মোর দ্যান হোয়াট ইট ক্যান এফোর্ড আল্লাহ কখনো মানুষকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপায় দেয় না একটা বালতি সেখানে পানি আসবে 5 লিটার আপনি যদি 5 লিটারের বাইরে পানি দেন পানি কি থাকবে না পড়ে যাবে পড়ে যাবে তো আপনার জীবনে যতটুকু প্রেশার যত কষ্ট যত চাপ আপনি নিতে পারবেন এটা কিন্তু খুবই দামি কথা যত চাপ আপনি নিতে পারবেন আল্লাহ আপনাকে ততটাই দিবেন লাইক আলিফুল্লাহুন আফসানুল্লাহু সাহা আল্লাহ ডাস্ট নট রিকুর অ্যা সোল মো দেন ওয়াট ইট ক্যান অ্যাফোর্ট আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে কখনো কোনো বোঝা চাপিয়ে দেয় না যে কিনা বলেন এই বিশ্বাস যখন রাখবেন দেখবেন যে জীবনের প্রত্যেকটা কষ্ট দুঃখ হতাশা চাপ স্ট্রেস ইজি মনে হবে কেন আপনার বিশ্বাস থাকবে যে এটা আমি হজম করতে পারবো বিধায় এটা দিয়ে আমাকে পরীক্ষা করছে একজন বলেন সবাই তিনি কে সো ইফ ইউ ওয়ান্ট টু বি দেন বিলিভ ইন দিস আয় লাইকিফুল্লাহা আল্লাহ সাধ্যের বাইরে কখনো মান্দাকে চাপায়ে দেয় না এই চিন্তা করতে পারলে আপনার মেন্টাল হেলথ কে আরো স্ট্রং করবে একজন বলেন সবাই তিনিকে অতএব যত্ন নিন নামাজ পড়েন করেন ভয় করবেন না তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে আপনার পুরো জীবনটাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন আল্লাহ যেন আমাদের সবাইকে মেন্টালি স্ট্রং হওয়ার তৌফিক দান করে পড়েন সবাই আমি